আল্লাহ নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন দেখে দেখে বলে সাহাবীরা রে, ঠিক আছে, আগেলা আনসারি অনেকেই জানে, অনেকে জানে না। ভালো আলোচনা করতো উনি, যদিও আকীদা ভিন্ন ছিল আমাদের, আলোচনা ভালো করতো। মাঝে মধ্যে এমন কথা কইতো আমরা নবীর দূরে দূরে ব্যঙ্গাইতো, আমরা যে দরুদ শরীফ পড়ি এটা কইতো গীত গাই বলে। আল্লাহ শেষে এমন করছে এনে মুখ এনে নিতে গা কথা কন। যুবকেরা রে, আল্লাহর অলির বিরুদ্ধে কথা বলবা না, অলিদের বিরুদ্ধে কথা বললে গো আমার আল্লাহ কাল হাসরের ময়দানে ছাড়তো না।
হোসেন ভৈরবী
কথা কন ঠিক কিনা?
শরীয়ত
যেই নবী রাস্তা দিয়া হাইটা গেলে পাথর তোলার মতো নরম হয়ে যায় গো, ওই নবী আমরার মতন জুতা দাবের মসজিদে কইব, কথা কোন ঠিক কিনা? যেই নবী রাস্তা দিয়ে হাইটা গেলে পাথর তোলার মতো নরম হয়ে যেত গা, আসমানের আবাসে ছায়া দিত, এই নবী আমার মতন যে কইব হ্যাঁ বিয়াদব, কথা কোন ঠিক কিনা? এখন তো আমরা দেশে একদল বার হয়ে গেছে, কহ হুজুরের কথা কি হুনতা, হুজুরা ফুরন কোতই কহ, এটি জানে ওয়াজ গেলে আমার ধরবো সুদকুর ঘুষকুর কইব, আমার আসলে বিন বয়ের চেয়ে কানো হেডফোন লাগায় ঘুমাইতাম ঘরে, কথা কোন ঠিক কিনা?
পাগল আয় হোসেন।
যাই হোক, সাবধান সাবধান সাবধান, সুদ ঘুষ থেকে বিরত থাকবেন। এক বেড়াই শুনেন, পুলিশ আর কি, বেটা কি বেটা কি না শেষ করে দে কথা কোন, পুলিশ পুলিশ বেটা বিয়া করবো, খুঁজতে খুঁজতে গিয়ে পাইছে এক মাদ্রাসার মেয়ে আর কি, বিয়া ঠিক হয়েছে। এই মেয়ে সারা জীবন দোয়া করছে, আল্লাহ আমারে তুমি এমন একটা ছেলে দিবা ছেলেটা যেন সুদ ঘুষের দ্বারক কাছেও না যায়। মেয়ের দোয়া কেমন কবুল হয়েছে, গিয়া পুলিশের লোকে বেটার বিয়া ঠিক। ঘুষ খানা খানা সবাই না তো, কিছু তো আছে ভালো না, কিছু কিছু ভালো আছে, খুব কম। কিন্তু খেয়াল করে দেখেন মেয়েটা মাদ্রাসার, বান্ধবীরা যায় ফুটকারি করে, কি গো তুই না দোয়া করতি, তোর বেলে সুদ গুড় ঘুষ কুর বলে জমতো না, তোর বেলে ঘর আইতো না, এখন তোর পুলিশের লোকে বিয়ে ঠিক হয়েছে। বান্ধবীটা ভালো আর কি কইতেছে, শোনো আমার আব্বা মা বিয়ে ঠিক করছে তো আমার এখানে আপত্তি নাই, কারণ হইলো আমার আব্বা মা যার সাথে দিব আমি তার সাথেই রাজি। কতক্ষণ ঠিক কিনা? আমরা দেশে তো এই ব্যবস্থা নাই।
আব্বা মা কি আমার পছন্দ আছে না না আছে জিগাইল না মানে আছে না নাই? ভালো মেয়ের কথা এটা না। হ্যাঁ, যদি পছন্দের থাকে একান্তভাবে, যেন আপনার কথাটা অন্য কেউ না জানে, বুঝতে না পারে যে আপনার কথাই হচ্ছে বিয়েটা। খুব সাবধান, সতর্ক। আল্লাহর কি রহমত, বিয়ে হয়ে গেছে গা, বাসর ঘর গেছে, দুই রাকাত নামাজ পড়া জামাই বউ দুইজনে দোয়া করুন লাগে না? করুন লাগে নি রে? হ্যাঁ বলে করুন লাগে। হ্যাঁ কহ, বিয়া করছ? ও শিক্ষা রাখছে, হ্যাঁ শুনছে আর কি করছে। এবার গান গাইতেছে সারাই ক, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। আমি যে কি বিরহ কি জানি না, আমি শুনছি আর কি কইতেছে, টিকটক ভাইরাল হয়েছে। আসতে আসতে এবারে কইতেছে ক, আরে দিহুনি আমার মসজিদ থেকে শোনা যাইতেছে, আমার মসজিদের সাথে বাড়ি সারা গান গাইতেছে, সাদা সাদা কালা কালা। আমি মক্তব্য পরে আবার, আমি মক্তব্য পড়াই না, আমার মুয়াজ্জিন পড়া, আমি কালা মক্তব্য সময় দৌড়মু। আমি যে গেলাম কিরে সামিম হুজুর সাদা সাদা কালা কালা কি? হুজুর টিকটক তো শুনছি হুজুর, অর্থ জানে না। সাদা সাদা কি? কাফনের কাপড় হলো সাদা, কবরের অন্ধকার জগৎ হলো কালা। কথা কোন ঠিক কিনা? ওইটার দিকে নেন না অর্থটা, তাইলে তো ভালো হয়ে যাবে। আমরা তো অর্থই জানি না, কথা কোন ঠিক কিনা? মানে বললাম তুই তো অর্থ বোঝে না, খালি অটোমেটিক গাইতেছে আর কি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।